আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা অনেকেই জানেন যে আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি। আজকে বহুদিন ধরে আমি বাংলাদেশে। তো আমি কোনো ভিডিও আপলোড করি না, এটাও আপনারা জানেন। আমার আসলে ভিডিও করতে মূলত ভালো লাগে না। আজকে একটা বিষয়, যে বিষয়টা আমি না বললেই না, আপনারা জানেন আমি ভিডিও করি মানুষের ভালোর জন্য, যাতে মানুষ উপকার পায় কিংবা একটা লোক মানে যেটা সত্য আছে সেটা যায় না, তারপরে একটা দেশে যায়। আমি আমার সম্ভবত এটা নিয়ে দুইটা কি তিনটা ভিডিও হইব মিশর সম্পর্কে, যে আপনারা মিশরে আসবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ এবং কার মাধ্যমে আসবেন, এগুলো আমি কম বেশ সবাইকে সাজেস্ট করে থাকি। মূলত ইদানিং আমার কাছে অনেক কল আসে, কিছু ফেক দালাল যারা বাংলাদেশে বসে আছে কিংবা মিশরে আছে, আমি জানি না, আমি জিজ্ঞাসা করি না তারা কোথায় আছে। যাই হোক, কিছু লোক আমাকে নক করে যারা বলে যে মিশরে নাকি পারমাণবিক কেন্দ্রে লোক নিচ্ছে, ভালো বেতন, এটা সেটা, ঠিক আছে। আবার যারা কাজ জানে না তাদের কাছ থেকে মানে মোটা অঙ্কের টাকা দাবি করতেছে। তো মূলত আমরা কম বেশ সবাই জানি যে মিশরের লোক যায় ভিজিট ভিসায় এবং মিশরে কোনো ওয়ার্ক পারমিট হয় না, কিংবা কিছু কিছু কোম্পানি আছে যারা ওয়ার্ক পারমিট করে। তো অনেকেই এই জিনিসটা বুঝতেছে না, কিংবা অনেকেই বোঝার চেষ্টা করে না, এবং অনেকেই বিভিন্ন লোকের কাছে পাসপোর্ট দেওয়ার পরে তারপরে যাচাই বাছাই করে যে আসলে মিশর কেমন, কি মিশরে কি কাজ আছে, এগুলা জানার জন্য চেষ্টা করে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যেখানেই যান না কেন আপনারা আগে যাচাই করুন ওই দেশ সম্পর্কে এবং আগে দেখেন যে ওই দেশের কাজ কি এবং ওই দেশের কালচার কি এবং ওই দেশে কি কি কাজের চাহিদা আছে। এটা আপনারা ভালো মতো যাচাই বাছাই করে তারপরে আপনারা যান, কোনো সমস্যা নাই। কার মাধ্যমে যাবেন সেটা ডিসাইড করবেন আপনারা। আপনারা যার মাধ্যমেই যান তার সাথে কথা বলে যদি দেখেন যে না, সে এক্স্যাক্টলি কথা বলতেছে, এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যারা কাজ জানে মিশরে, একমাত্র সুইং অপারেটর যারা, তাদেরই ভালো একটা অবস্থান আছে, আগেও ছিল, এখনও আছে, এটা হয়তো বা ভবিষ্যতেও থাকবে। তবে হ্যাঁ, অনেকে বলে যে ভাইয়া আমাকে বলতেছে আমাকে সরাসরি নিয়ে স্যাম্পল ম্যানে চাকরি দিবে, সরাসরি নিয়ে আমাকে সুপারভাইজারের চাকরি দিবে, এরকম বিভিন্ন লোভনীয় কথা বলে। দেখেন, আরেকটা যেটা বিষয় হলো খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়টা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি মিশরে 17 বছর রানিং আমার। আপনারা যদি যান তাহলে আপনারা গেলে কোনো একটা কর্মজীবী, মানে যে ব্যক্তি ওখানে কাজ করতেছে রানিং কিংবা পুরান, সে গার্মেন্টস লাইনে আছে, আপনারা তার মাধ্যমে যান, কোনো সমস্যা নেই। কিন্তু ইদানিং অনেকেই আছে যারা গেছে মাত্র 1.5-2 বছর হয়েছে, কেউ পড়ালেখা করতেছে। তো যারা পড়ালেখা করতেছে তারা কিভাবে লোক নেয়?
এবং তারা লোক নিতে পারে, আমি মানি, যারা পড়ালেখা করে তারা সবাই লোক নিতে পারে মিশরে, কোনো সমস্যা হয় না। কিন্তু যারা পড়ালেখা করে তাদের কাছে তো কাজের কোনো সন্ধান থাকে না। কাজের সন্ধান থাকে যারা মিশরে কাজ করে তাদের কাছেই। অতএব আপনারা এই জিনিসটার দিকে একটু নজর দিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করে আপনারা মিশরের উদ্দেশ্যে যান, যারাই যান একটু ভালো মতো চিন্তা ভাবনা করে তারপরে যাবেন। যে আপনি যেই লোকের মাধ্যমে যাচ্ছেন সেই